নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা এখন উচ্ছে বা করলা চাষ করছেন, তার পাশাপাশি শশা এবং লঙ্কা বা মরিচ চাষ করছেন, তো এই সমস্ত ফসলে সবথেকে বেশি পোকার আক্রমণ হয়ে থাকে, সেগুলো হচ্ছে শোষক পোকার আক্রমণ, যার ফলে দেখবেন গাছের পাতাগুলি কুঁকড়ে যায় এবং ডগাগুলো থমকে দাঁড়িয়ে যায়। তো এর পেছনে যে সমস্ত পোকাগুলি ক্ষতি করে থাকে সেগুলি হলো সাদামাছি বা হোয়াইট ফ্লাই, মাইট বা মাকড়, তার পাশাপাশি হচ্ছে থ্রিপস বা চষি পোকা এবং ম্যাপ পোকা বা লিপ মাইনার। এই সমস্ত পোকাগুলি গাছের পাতার রস শোষণ করে, ফলে গাছের পাতাগুলি কুঁকড়ে যায়। বিষয়টি হলো, এই সমস্ত ফসল উচ্ছে, করলা, শশা এবং মরিচ গাছে যে শোষক পোকাগুলি লাগে, এই পোকাগুলিকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক বা টেকনিক্যাল গাছে স্প্রে করে থাকেন, কিন্তু সব সময় দেখা যায় যে রেজাল্ট ঠিকমতো পান না, তাই তো? তো ব্যাপারটা হলো, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে উচ্ছে, করলা, শশা এবং মরিচ গাছের সমস্ত শোষক পোকাকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডে সব থেকে ভালো কোন টেকনিক্যাল বা প্রোডাক্ট ভালো কাজ করছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো শশা, লঙ্কা, উচ্ছে বা করলা গাছে একই ধরনের কীটনাশক বা টেকনিক্যাল স্প্রে করলেই হবে, আলাদাভাবে কোনো রকম কীটনাশক স্প্রে করার প্রয়োজন নাই। যে শশাতে এক ধরনের স্প্রে করবেন, মরিচ বা লঙ্কা গাছে এক ধরনের স্প্রে করবেন, উচ্ছে বা করলা গাছে এক ধরনের স্প্রে করবেন, এই রকম কিন্তু ব্যাপারটা নয়। এই সমস্ত ফসলে শোষক পোকাকে দমন করার জন্য আমি যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলবো সেগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি। বিষয়টি হলো, আমি যে সমস্ত প্রোডাক্টের কথা বলছি আপনারা হয়তো ঠিক মতো পাচ্ছেন না। কেন? এই প্রোডাক্টগুলি হচ্ছে সবই কস্টলি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলি বিক্রি করে অনেক কীটনাশক দোকানদারদের প্রফিট কম হয়, যার কারণে অনেক কীটনাশক দোকানদার এই সমস্ত প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল রাখে না। তাই আজকের এই ভিডিওতে আমি যেগুলো প্রোডাক্ট বলবো, আপনারা বিভিন্ন কীটনাশক দোকান থেকে কালেকশন করে আপনার গাছে স্প্রে করবেন, তাহলে 100% রেজাল্ট পাবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে যে সমস্ত কথাগুলি বলবো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার ফসলের সমস্ত পোকাকে খুব সুন্দরভাবে দমন করে নিতে পারবেন। আপনি লিপ মাইনারের জন্য কোন কীটনাশক ব্যবহার করবেন, মাকড়ের জন্য কোন কীটনাশক, চষি পোকার জন্য কোন কীটনাশক, সাদামাছির জন্য কোন কীটনাশক, এই রকম চিন্তা ভাবনা ছেড়ে দেন। শুধু আপনি রীতিমতো স্প্রেটা করবেন। কোন টেকনিক্যালে কোন পোকা মরবে এই ব্যাপারটা বাদ দিন। আমি স্প্রে শিডিউলটা বানিয়ে দিচ্ছি, শুধু আপনি স্প্রেটা করে দিবেন, ব্যাস। তাহলে আপনার গাছের সমস্ত পোকা ক্লিয়ার হয়ে যাবে। কারণ যদি সমস্ত কিছু ব্যাখ্যামূলকভাবে আলোচনা করি, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা প্রত্যেকে বোরিং ফিল করবেন। তো সাদামাছি, মাকড়, চষি পোকা, দোয়ে পোকা, লিপ মাইনার সমস্ত পোকা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি প্রথম স্প্রে কি করবেন, সেটা হচ্ছে গ্রাসিয়া অ্যাবাসিন। গ্রাসিয়ার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুঅক্সা মেটামাইড, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে, আপনি দেবেন 15 ml এবং তার সাথে দেবেন আপনি ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, এটা দেবেন 15 ml। দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি প্রথম স্প্রেটা করবেন এবং এদের সাথে একটু সিলিকন স্টিকার আঠা দেবেন। তাহলে এটা স্প্রে করার ঠিক 15 দিনের মাথাতে আপনি দ্বিতীয় স্প্রে করবেন। সেটা কি? সেটা হলো বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 25 ml। Movento ওডি টেকনিক্যাল হচ্ছে স্পাইরোটেট্রাম্যাট, তো এটা দেবেন 25 ml এবং তার সাথে দেবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইনোটেফ্রন, ডাইফেনথিউরন এবং হচ্ছে পাইরিপ্রক্সিফেন, তিনটি কম্বিনেশন নিয়ে আপনার হচ্ছে ট্যাগ ফ্লাই তৈরি। এটা দেবেন 25 ml। দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। এটা স্প্রে করার ঠিক 15 দিনের মাথাতে আপনি আরেকটি স্প্রে করবেন, সেটি হচ্ছে কর্টেভা কোম্পানির ডেলিগেট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পিনেটোরাম, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml, এবং তার সাথে দেবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রেটা চালিয়ে দিবেন। তো এই তিনখানা স্প্রে যেটা শিডিউল বললাম, আপনি শশা থেকে শুরু করে লঙ্কা বা মরিচ, উচ্ছে বা করলা, যে কোনো গাছের শোষক পোকাকে দমন করার জন্য অ্যাপ্লাই করবেন। ব্যাস, আপনার সমস্ত ট্রিটমেন্ট হয়ে গেল। শোষক পোকা 100% কন্ট্রোল হয়ে যাবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। আমার প্র্যাকটিক্যাল। তবে বিষয়টি হলো, এগুলো সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট, এগুলো হয়তো সব জায়গায় ঠিকমতো পাবেন না, একটু বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে আপনার গাছে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার গাছে আর কোনো দিন শোষক পোকা অ্যাটাক করতে পারবে না। শুধু স্প্রেটা হচ্ছে 15 দিন ইন্টারভ্যালে চালিয়ে যাবেন, প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ, বোঝা গেল? ব্যাস। এবার আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে 20 দিন অন্তর একটা স্প্রে চালাবেন। কারণ শোষক পোকাগুলি গাছের পাতার রসকে শোষণ করে খায়, যার ফলে আপনার ভাইরাস দিয়ে দেয় বা গাছের পাতাগুলি কুকড়ে যায়, বোঝা গেল? তো এই শোষক পোকা যেন গাছের পাতার রস শোষণ না করতে পারে, তার জন্য সবথেকে বেস্ট হচ্ছে নিম পাতা সেদ্ধ করা জল, বোঝা গেল? নিম পাতা সেদ্ধ করা জল কি পরিমাণে স্প্রে করবেন? 1 লিটার জলে আপনি 300 গ্রাম নিম পাতা দিবেন, দিয়ে আপনি ভালোভাবে সিদ্ধ করবেন 20 থেকে 25 মিনিট। সিদ্ধ করার পরে যে নির্যাসটা বেরিয়ে আসবে, সেই নির্যাসটা জলটা যখন ঠান্ডা হবে 15 লিটার ট্যাঙ্কিতে দিয়ে আপনি স্প্রেটা করবেন। তাহলে আপনার উচ্ছে বা করলা, শশা, মরিচ বা লঙ্কা কোনো গাছে আর পোকা অ্যাটাক করতে পারবে না, বোঝা গেল? তবে আপনারা যে সমস্ত প্রোডাক্ট ব্যবহার করেন, অ্যাসিটামেপ্রি, থায়োমেথাম্যাক্সাম, ইমিডাক্লোরোপিড, এই তারপর হচ্ছে ডাইফেনথিউরন, এই সমস্ত টেকনিক্যাল কিন্তু দাদা ভালো কাজ করবে না। এগুলো যেগুলো বললাম সব থেকে হাই কোয়ালিটি আমার প্র্যাকটিক্যাল, কারণ এগুলি আপনার 3 দিন 4 দিন পর পর স্প্রে করতে হবে না, একদম টানা আপনার 15 দিন পর পর স্প্রে করলেই হবে। তো এগুলো হচ্ছে আমার প্র্যাকটিক্যাল, আপনাদের খুবই উপকারে লাগবে, স্প্রে করে দেখুন এবং আমাকে খুব মনে থাকবে আপনাদের। তাই আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো এই রকম নিত্য নতুন ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু আপডেট পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলে সবথেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটি হচ্ছে বেগুন চাষ নিয়ে। কারণ বেগুন চাষটা হচ্ছে সবথেকে ক্রিটিক্যাল। বেগুনে বিভিন্ন ধরনের পোকার জন্য স্প্রে করতে হয়, বিভিন্ন রকম টেকনিক্যাল। এবার কোন টেকনিক্যাল কখন কাজ করে সেটা হচ্ছে বড় বিষয়। এই কারণে আমি আমার এই চ্যানেলে সবথেকে বেশি বেগুন চাষের ভিডিও আপলোড দিয়ে থাকি।
তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। তো যদি আপনাদের মাঝে কোনো এমার্জেন্সি প্রশ্ন থাকে বা কিছুই বুঝতে পারছেন না, খুবই ক্রিটিক্যাল, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নো টেনশন, আমি আছি, চিন্তা করবেন না। নমস্কার।